তোমার জন্য এই এলাকার পয়সাওয়ালা যুবক, এই যুবক, এই তরুণ, আমার প্রাণপ্রিয় ভাই, আমার কলিজার টুকরা, তোমাদেরকে বলতে এসছি যুবক, তোমার জন্ম ফেসবুকের রিলস আর উল্টা পুল্টা ভিডিও দেখে যৌবন নষ্ট করার জন্য তোমার জন্ম হয়নি। এই যুবক, তোমার জন্ম এই এলাকার নেতার পাঁচাটার জন্য হয়নি। এই যুবক, তোমার জন্ম এই এলাকায় মস্তানি আর ফুটানি করার জন্য হয়নি। যুবক, যুবতী, তোমার জন্ম হয়েছে, তুমি বেঁচে আছো, তার প্রমাণ হবে এই এলাকার বয়স্ক মুরব্বীরা শান্তিতে আছে। এই যুবক, তুমি বেঁচে আছো, তার প্রমাণ হবে এই এলাকার মা বোনেরা রাস্তায় ভালোভাবে হাঁটাচলা করছে। এই যুবক, তুমি বেঁচে আছো, তার প্রমাণ হবে এলাকাতে শান্তি শৃঙ্খলা বজায় আছে। যুবক, তোমাকে দায়িত্ব আজকে নিতেই হবে। এই এলাকার পয়সাওয়ালা, বারবার কথাটা কেন বলছি শুনেন, যারা দিন আনে দিন খায়, তিনশো টাকা ইনকাম করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়ে, তাদের প্রতি আমার কোনো আবেদন নাই, তারা মাফ আমার নজর থেকে। এই এলাকার যুবক যাদের পয়সা আছে, যারা চাকরি বাকরি করে, যারা ব্যবসা করে, যারা শিক্ষাগত যোগ্যতা আছে, তাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব নিতে হবে? নিজের জায়গাটি বেচে দিয়ে দিতে হবে নাকি? না, আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছে, আল্লাহ মহান আল্লাহ, আরশে আজিমের মালিক, সাত আসমানের মালিক তোমাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা দিয়েছে। তুমি আজকে এই জাত যখন বিপদে, এই জাত, এই সমাজ, এই কওম যখন বিপদে, আজকে তোমার কাজ হবে এই জাতিকে রক্ষা করা। শিক্ষিত যুবক, তুমি এসআইআরটা আগে বুঝে নাও কোনো বিএলওর কাছ থেকে, বিএলওর কাছ থেকে বুঝে নিয়ে তোমার এলাকার বাপ, চাচা, মা, খালাদের SIR এ কিভাবে নাম তুলতে হবে তুমি শেখাও। এই যুবক পয়সাওয়ালা, এক সেকেন্ডে যদি মনে করে আল্লাহ তাআলা তোমার কাছ থেকে তোমার যৌবন কেড়ে নিয়ে, তোমার পয়সা কেড়ে নিয়ে, তোমার সম্মান কেড়ে নিয়ে রাস্তার ভিখারি করে দিতে পারে। পারে না? পারে না? যেহেতু তোমাকে আল্লাহ দিয়েছে, সেহেতু তোমার কাজ হলো অন্য দিন কি করেছো করো, এই বিপদের দিনে এই জাতকে তোমার প্রয়োজন আছে। এই যুবক, তোমার প্রয়োজন আছে এই জাতিকে। এই চাচাজি বাবাজিরা কিচ্ছু জানে না ভাই, তোকে বর্তমান দিনের খোঁজ খবর নিয়ে বিএলআর সাহেব বিএলওর কাছ থেকে কি লাগবে, কোন লাগবে, কেন লাগবে, আকলেমা খাতুন, যত ভুল নাম সব মহিলাদের, যত নাম ভুল, টাইটেল ভুল, হকের বেটা ইসলাম, ইসলামের বেটা মোল্লা, মোল্লার বেটা এই কোল্লা, সব গোল্লা হয়ে গেছে।